সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি পুকুরিয়া বিল মাঠ প্রাঙ্গণে। তো আজকে দেখব কৃষকরা মাঠে কি করছে এবং কি অবস্থায় আছে। তো কোনো লোকই আমরা পাচ্ছি না। এখন বেলা 1:30 বাজে, তো একটা লোকও এই মাঠের ভিতর নাই। তো আমরা চেষ্টা করছি যে কোনো কৃষক আছে কিনা মাঠে, সেটা আজকে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। কোনো লোকই নাই, তবে একটা লোক দেখতে পারছি ওই মাঠের ভিতর, পুরো ফুল বিলের ভিতর একা একা কি করতেছে, তার কাছে আমরা যাব এখন। দেখা যাক সে কি করে এই একা একা এতবার বিলের ভিতর। বলতেছি এই রোদের ভিতর আর কেউ নাই, আপনি একা একা কি করতেছেন?
এই যে পাট কোপাচ্ছি।
পাট কোপাচ্ছেন, তার লোক তো দেখি নে।
আর লোক তো নেই।
নেই না? আর ওই একজন দেখা যাচ্ছে, উনি কি করে? পাট কোপাচ্ছে।
হ্যাঁ।
আজকে গরমের তাপমাত্রা কত জানেন?
হ্যাঁ।
40, 41। যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে আপনি মাঠে এই পাট কুপাচ্ছেন না? তো আর কোনো লোক দেখতে কিন্তু আপনি একাই, আপনি মুরব্বী মানুষ, এই রোদের ভিতরে এই করতেছেন।
হ্যাঁ।
তো এখন আপনার বাড়ি চলে যাওয়া উচিত। আপনি কি আরো কুবাবেন?
হ্যাঁ, বিকাল পর্যন্ত কোপাতে, 4টে পর্যন্ত।
4টে পর্যন্ত। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, দুপুরে খাবার আছে।
ও, দুপুরে খাবার নিয়ে আইছেন না? তো আসলে তো যে দিন যাচ্ছে এতে আসলে তো মানুষ বাঁচাই দুষ্কর হয়ে পড়ছে, আর আপনি এখনো কুবাচ্ছেন। কোনো ই নেন নাই? জোন নেন নাই?
জোনই দিচ্ছি।
ও, জোনই দিচ্ছেন আপনি?
হ্যাঁ, খালি খালি মিথ্যে কথা কইয়ে লাভ কি?
না, ঠিক আছে। তা আসলে তো একা একা, আপনি একা একা দিচ্ছেন কেন? দুইজন লোক থাকলে গল্পে টল্পে ই করা যায়।
ছিল একজন, তা সে চলে গেছে।
রোদের জ্বালায় সে টিকতে না পেরে চলে গেছে না? তো আসলে যে গরমে একটু জিরে টিরে করবেন, ঠিক আছে? যা গেল জীবন, তারপর হলো কাজ।
হ্যাঁ।
তো যে পরিমাণে গরম, এর ভিতর আপনি এ করতেছেন, চলে যান। আপনার দিলে আগায় আসলাম যে এই মাঠের ভিতর কেউ নাই, আপনি একা একা করতেছেন। আবার ওই জায়গা দেখলাম এক মুরব্বী রয়েছে, তা মনে করলাম দেখে আসি যে কাকা কি করে। আচ্ছা ঠিক আছে কাকা, ঘাস কেটে বাড়ি চলে যান, প্রচুর গরম পড়তেছে আজকে। হলো 40, 41 ডিগ্রি সেলসিয়াস ই চলতেছে, প্রচুর পরিমাণে গরম আজকে। আরও বলে বাড়বে, বুঝছেন? 40 থেকে 45, 50 এরকম হবে। না, সেটা তো 100% কৃষকের তো আসতেই হবে। সেটাই। চলে আসেন, চলে আসেন, এই প্রচুর।
কি গরম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু আগেই আপনারা দেখতে পারলেন এই মাঠে শুধু দুজন কৃষক ছাড়া আর কোনো কৃষককে আমরা পাইনি। এর কারণ হলো প্রচুর পরিমাণে গরম। গরমের কারণে অনেকেই এই কৃষিকাজ থেকে আপাতত বিরত নিয়েছে। তো আমাদের এই ভিডিওর সঙ্গেই থাকুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।